বাংলা সাহিত্য আকাশের ধ্রুবতারা কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি। তার কবিতা, গান, উপন্যাস ও গল্পে বাঙালি জেনেছে বীরত্বের ভাষা, দ্রোহের মন্ত্র। ব্রিটিশ বিরোধী আন্দোলন, ঊনসত্তরের গণ অভ্যুত্থান এবং মহান মুক্তিযুদ্ধ সহ বাঙালির প্রতিটি আন্দোলন সংগ্রামের অনুপ্রেরণা জুগিয়েছে নজরুলের কবিতা ও গান। অত্যন্ত একটি প্রতিকূল পরিবেশে দরিদ্র ও পিতৃহীন এ বালক অত্যন্ত সামান্য প্রাতিষ্ঠানিক শিক্ষা নিয়ে বিপুল অভাব অনটন আর বঞ্চনার মধ্যে যে প্রতিভার স্বাক্ষর রেখেছেন তা অতি সাধারণ থেকে অসাধারণ হয়ে ওঠা স্বপ্নের মতো ব্যাপার। মূলত কবি নজরুল ইসলামের জীবন হাজার রকম বৈচিত্র্যে ভরা। প্রথম জীবনে আসানসোলে রুটির দোকানের কর্মচারী, পরে সেনাবাহিনীর হাবিলদারের জীবন এবং তার সৃষ্টিশীল লেখক জীবন, নানা বৈচিত্র্য ও বর্ণাঢ্য জীবন তার। জীবনের নানা অংশ জুড়ে আষ্টে পিষ্টে জড়িয়ে আছে বঞ্চনার বিরুদ্ধে বিদ্রোহ আর গণমানুষের অধিকার আদায়ের তীব্র আকাঙ্ক্ষা। তার লেখনীর আবেদন চিরদিন নির্যাতিত মানুষকে প্রেরণা যোগাবে। তার কবিতা ও গানে ভালোবাসা, মানবতা ও সাম্যের বাণী বিধৃত হয়েছে। তিনি সবসময় আর্তপ্রীত, পীড়িত, দুস্থ, অসহায় মানুষের পাশে থেকেছেন, তাদের পাশে দাঁড়িয়েছেন। বলা যায় তার সমগ্র জীবনব্যাপী অভাব, অনটন, ক্ষুধা ছিল নিত্যসঙ্গী। সেই অবস্থাকে মেনে নিয়েই কবি নজরুল ইসলাম কবিতা, গান, উপন্যাস, প্রবন্ধকার, চলচ্চিত্র পরিচালক, সুরকার, গীতিকার, নাট্যকার, অভিনেতা, এত সব কি করে তিনি হয়ে উঠেছিলেন যুগ যুগ ধরে তা পাঠকদের ভাবিয়ে চলেছে। সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বিবিসি বাংলার জরিপে তৃতীয় স্থানে কাজী নজরুল ইসলাম, অসাম্প্রদায়িক মানবতার কবি। দাসত্বের শৃঙ্খলে বদ্ধ জাতিকে শোষণ ও উৎপীড়ন থেকে মুক্ত হবার ডাক দিয়ে তিনি লিখেছিলেন, বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত। বিদ্রোহী কবিতা দিয়েই তিনি জানান দিয়েছিলেন তিনি সাধারণ কোনো কবি নন, অনন্য কবি। এই কবিতা দিয়েই তিনি বিদ্রোহী কবি হিসাবে অভিহিত হয়েছেন। নজরুলের জীবন কোনো নিয়মের জালে আটকা ছিল না। যখন যা ভালো লাগতো তিনি তাই করতেন। দিন নেই রাত নেই, হৈ হৈ রব তুলে উঠে পড়তেন কোনো বন্ধুর বাড়িতে। তারপর চলত অবিরাম আড্ডা আর গান। নজরুলের লেখার জন্য কোনো বিশেষ পরিবেশ লাগত না। গাছতলায় বসে যেমন তিনি লিখতে পারতেন, তেমনি ঘরোয়া বৈঠকেও তার ভেতরে থেকেও লেখা বের হয়ে আসত। কবি নজরুল ইসলাম ধর্মে নজরুল ইসলাম সব ধর্মের মধ্যে ভেদাভেদ ভুলে মানবতার জয়গান গেয়েছেন। তার একটি কবিতার বিখ্যাত একটি লাইন ছিল, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। তিনি সৈনিক, যাত্রা দলের সদস্য এবং রুটির দোকানের শ্রমিক হিসাবে ছোটবেলায় দুখু মিয়া হয়ে নিজের কষ্টের জীবন অতিবাহিত করেছেন। কলম হাতে লিখেছেন মানবতার জয়গান। উপাধি পেয়েছেন বিদ্রোহী কবি হিসাবে। অসংখ্য গান লিখে তিনি হয়ে উঠেছেন গানের পাখি বুলবুল। পেয়েছেন বাংলাদেশের জাতীয় কবির মর্যাদা। কবির প্রাপ্য কাব্য প্রতিভা ছিল অসংখ্য অনন্য গুণে মহিমান্বিত ও উদ্ভাসিত। নজরুল বেশিদিন লিখতে পারেননি। তিনি লিখেছিলেন মাত্র তেইশ বছর। এই তেইশ বছরে নজরুল বাংলা সাহিত্যকে করেছেন বেশ সমৃদ্ধ ও ঋদ্ধ। অনন্ত সৃষ্টির স্রষ্টা যেন নজরুল। তিনি শুধু কবি নন, তিনি গল্পকার, ঔপন্যাসিক, নাট্যকার, প্রাবন্ধিক, সাংবাদিক, সম্পাদক এবং অনুবাদক। সবচেয়ে বড় কথা, নজরুল একজন পূর্ণ সঙ্গীতজ্ঞ ব্যক্তিত্ব। তিনি গীতিকার, গীতিনাট্য রচয়িতা, গায়ক, সুরকার, সুরস্রষ্টা, সঙ্গীত শিক্ষক ও সঙ্গীত পরিচালক। তার জীবনের অর্ধেকের বেশি সময় কেটেছে সঙ্গীত জগতে। অনন্য প্রতিভাধর ছিলেন আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। লেখক জীবনে তিনি অনেক অনেক কবিতা, গান, উপন্যাস, নাটক, প্রবন্ধ ইত্যাদি রচনা করেছেন। ছোটদের জন্য লিখেছেন মজার মজার ছড়া, কবিতা ও গান।
যারা লেখালেখি করেন তারা জানেন যে একটি ভালো লেখা লিখতে হলে দরকার হয় নিরিবিলি পরিবেশের এবং যে বিষয়ে লিখবেন আগে থেকেই সে বিষয়টি নিয়ে অনেক ভাবনা চিন্তার। কিন্তু লেখার জন্য নজরুলকে কোনো পূর্ব প্রস্তুতির দরকার হতো না। যে কোনো পরিবেশ পরিবেশে যখন তখন তিনি লিখে ফেলতে পারতেন অনেক সুন্দর সুন্দর ছড়া, কবিতা বা গান। নজরুলের লেখালেখির শুরুটাই বলা যায় এক বিরূপ পরিবেশে। দশম শ্রেণীতে পড়ার সময় তিনি যোগ দেন সেনাবাহিনীতে। তখন প্রথম বিশ্বযুদ্ধ চলছিল। সেনানিবাসে থাকা অবস্থায় তিনি রচনা করেন তার প্রথম গল্প ও প্রথম কবিতা। ভাবা যায়, যুদ্ধ চলাকালীন একজন সৈনিক সেনানিবাসে বসে গল্প কবিতা লিখছে। কিন্তু সেখানেই বসেই তিনি বিভিন্ন পত্রিকায় নিয়মিত লেখা পাঠাতেন। নজরুলের তাৎক্ষণিক বুদ্ধি ও চিন্তা ভাবনা যে কত প্রখর ছিল তা বোঝা যাবে নিচের কিছু ঘটনা যদি আমরা দৃষ্টিপাত দিই। নজরুল তখন ম্যাডন থিয়েটারের একজন গীতিকার এবং সুরকার। বাজারে উর্দু কাওয়ালি গানের জয় জয়কার। ঠিক সে সময় একদিন শিল্পী আব্বাস উদ্দিন কবি নজরুলকে বললেন, এই যে কাজীদা, দেখুন পাশের রুমে পেয়ারু কাওয়াল উর্দু কাওয়ালি গানের রিহার্সেল দিচ্ছে, বাজারে সেসব খুব চলছে, আপনি বাংলায় এমন কিছু গান লেখেন না কেন? নজরুল পাশে বসে থাকা কোম্পানির বাঙালি সাহেব সঙ্গে সঙ্গে বলে উঠলেন, না না, ওসব এখানে চলবে না বাজারে। এভাবে চলে গেল প্রায় এক বছর। কি ভেবে যেন এবার কর্তা রাজি হলেন। আব্বাস উদ্দিন ছুটে গিয়ে কবিকে বললেন, কাজীদা, কর্তা রাজি হয়েছেন। এ খবর শুনে নজরুল একটি আলাদা রুমে ঢুকে আব্বাস উদ্দিনকে বললেন, কিছু পান নিয়ে এসো। আব্বাস উদ্দিন পান নিয়ে এলেন ঠোঙা ভর্তি করে। কবি নজরুল বললেন, দরজাটা বন্ধ করে চুপচাপ বসে থাকো। পনেরো থেকে বিশ মিনিট পর কবি মাথা তুলে বললেন, এই যে নাও। শিল্পী আব্বাস উদ্দিন তো অবাক, এই ক মিনিটেই নজরুল লিখে ফেললেন, ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, জনপ্রিয় এই গানটি। একবার নজরুল কুমিল্লায় বেড়াতে গেছেন। উঠেছেন ইন্দ্রকুমার সেনগুপ্ত নামে একজনের বাড়িতে। তার ছোট মেয়ের নাম অঞ্জলি। একদিন নজরুল বারান্দায় বসে আছেন, হঠাৎ তার চোখ পড়ল অঞ্জলির দিকে। দেখলেন একটা পেয়ারা গাছের নিচে দাঁড়িয়ে অঞ্জলি কার সঙ্গে যেন কথা বলছে, কিন্তু কাছে গিয়ে গাছে কাউকেই দেখতে পেলেন না। অঞ্জলিকে জিজ্ঞাসা করলেন, তুমি কার সঙ্গে কথা বলছিলে? অঞ্জলি বলল, ওই দেখো দুষ্টু কাঠবেড়ালি, রোজ রোজ দুষ্টুটা পেয়ারা খেয়ে পালিয়ে যায়, আমাকে একটাও দেয় না।
কাঠবিড়ালির প্রতি অঞ্জলির এই আক্ষেপের কথা চিন্তা করে নজরুল লিখে ফেললেন খুকি ও কাঠবিড়ালি নামের কবিতাটি। কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাউ, বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও। এমন চমৎকার একটি শিশুতোষ কবিতা। আরেকটি ঘটনা, ছোটদের জন্য পাঠ্য বই লিখতেন আলী আকবর নামে এক লোক। একদিন তিনি নজরুল ইসলামকে একটু পাণ্ডুলিপি দেখিয়ে তার মতামত চাইলেন। পুরো পাণ্ডুলিপিটি পড়ে নজরুল বললেন, আপনার পাণ্ডুলিপির ছড়াগুলো ছোটদের উপযোগী হয়নি, যদি বলেন তো আমি একটি ছড়া লিখে দিতে পারি। আলী আকবর সাহেব খুশি মনে রাজি হয়ে গেলেন। নজরুল প্রায় সঙ্গে সঙ্গেই লিখলেন লিচু চোর কবিতাটি। বাবুদের তালপুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলিথাম একটু দাঁড়া। একদম জনপ্রিয় চমৎকার এই লিচু চোর কবিতাটি। একদিন শিল্পী আব্বাস উদ্দিন কবি নজরুলের বাসায় গেলেন একটা ইসলামী গজল লিখিয়ে নেয়ার জন্য। বাজারে গিয়ে দেখলেন, বাসায় গিয়ে দেখলেন নজরুল গভীর মনোযোগ দিয়ে কি যেন লিখছিলেন। তিনি ইশারায় আব্বাস উদ্দিনকে বসতে বললেন। আব্বাস উদ্দিন অনেকক্ষণ বসে থাকার পর জোহরের নামাজের সময় হলে উসখুস করতে লাগলেন। নজরুল বললেন, কি তাড়া আছে নাকি? আব্বাস উদ্দিন বললেন, ঠিক তাড়া নেই, তবে জোহরের নামাজ পড়তে হবে, আর এসেছি একটা ইসলামিক গজল নেয়ার জন্য। নজরুল আলমারি থেকে একটি চাদর বের করে বিছিয়ে দিলেন। আব্বাস উদ্দিন সেখানে জোহরের নামাজ পড়লেন। নামাজ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে নজরুল তার হাতে একটি কাগজ ধরিয়ে দিয়ে বললেন, এই নাও তোমার গজল। গজলটি ছিল, হে নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ, দিলাম তোমার চরণ তলে হৃদয় যায় নামাজ। কলকাতার এক বাদ্যযন্ত্রী ব্যবসায়ী কবি নজরুলের কে কাছে এসে বায়না ধরলেন, একটি বিজ্ঞাপন লিখে দিতে হবে। কোম্পানিটির নাম ডোয়াকিন অ্যান্ড সন্স। তাদের নির্মিত হারমোনিয়ামের জন্য নজরুল তখনই লিখে দিলেন একটি বিজ্ঞাপন। কি চান? ভালো হারমোনি, কাজ কি গিয়ে জার্মানি, আসুন দেখুন এইখানে, যেই সুর যেই গানে, গান না কেন দিব্যি তাই, মিলবে আসুন এই হেথায়, কিনবি কিন ডোয়াকিন।
পত্রিকায় ডোয়াকিন কোম্পানির বিজ্ঞাপন দেখে বাহাদুর কোম্পানি নামে আরেক বাদ্যযন্ত্রের কোম্পানির লোক ছুটে এলো নজরুলের কাছে। তাদেরও দাবি, আমাদের জন্য লিখে দিন এমন একটি বিজ্ঞাপন। কি আর করা, কবি এবার লিখলেন, মিষ্টি বাহা বাহা সুর, চান্ত কিনুন বাহাদুর, দুদিন পর বলবে না কেউ দূর দূর, যতই বাজান ততই মধুর মধুর সুর, করতে চান কি মনের প্রাণের আহা দূর, একটি বার ভাই দেখুন তবে বাহাদুর। যেমন মোহন দেখতে তেমনই শিরিন ভরাট, বাহাসুর চিনুন কিনুন বাহাদুর। এরপর কয়েক মাস ধরে একই পত্রিকায় এই দুটি বিজ্ঞাপন ছাপা হয়েছিল একসঙ্গে। কবি নজরুল কোনো অনুষ্ঠানের মধ্যে থেকেও ছড়া বানাতে পারতেন। পাড়ায় নতুন জামাই এসেছে, নজরুল বন্ধুদের নিয়ে ফন্দি আঁটলেন জামাইয়ের কাছ থেকে টাকা খসাতে হবে। তিনি জামাইকে গিয়ে বললেন, নতুন জামাইয়ের দরমাপীরের দরগায় যেতে হয়, চলুন, না হলে অকল্যাণ হবে। নজরুলের বুদ্ধিতে একটি পোড়া বাড়ির মধ্যে দরমা ঘর আগে থেকেই লাল কাপড়ে ঢেকে রাখা হলো। জামাই সেখানে গিয়ে সালাম করে নগদ সালামি দিলেন, অথচ দরমা মানে হলো হাঁস মুরগির ঘর। এরপর বন্ধুরা মিছিল করে জামাইয়ের শ্বশুর বাড়ি গিয়ে উপস্থিত হলো। গেটে দাঁড়িয়ে নজরুল ছড়া কাটতে শুরু করলেন, মাসি গো মাসি, তোমার জামাইয়ের দেখো হাসি, দরমা পীরে সালাম দেওয়ালাম, খাওয়াও মোদের খাসি। নজরুলের আর এক জীবন কয়েদি জীবন। কাজী নজরুলের লেখা যুগবাণী, বিষের বাঁশি, ভাঙার গান, প্রলয় শিখা ও চন্দ্রবিন্দু সহ মোট পাঁচটি বই ব্রিটিশ সরকার বাজেয়াপ্ত করে। বলা বাহুল্য, বাংলা সাহিত্যে সমকালীন অন্য কোনো কবি বা সাহিত্যিকের এত গ্রন্থ একত্রে কখনো বাজেয়াপ্ত হয়নি। নজরুলের প্রতিবাদ আর তার লেখনীর অন্যতম দিক হল নজরুলই ভারতবর্ষের প্রথমবারের মতো পূর্ণাঙ্গ স্বাধীনতার কথা উচ্চারণ করেন। নানা সৃষ্টিতে বৈচিত্র্যমণ্ডিত নজরুলের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হয় পত্রিকা সম্পাদনা। উনিশশো বাইশ সালে নজরুল ধূমকেতু নামের একটি পত্রিকা সম্পাদনা শুরু করেন। পত্রিকাটি সপ্তাহে দুবার প্রকাশ পেত। বারো সেপ্টেম্বর উনিশশো বাইশ খ্রিস্টাব্দে প্রকাশিত ধূমকেতু ধূমকেতুর দ্বাদশ সংখ্যায় আনন্দময়ীর আগমন নামক একটি কবিতা প্রকাশিত হয়।
কবিতাটি ব্রিটিশ সরকারের ভিত কাঁপিয়ে দেয়। ফলে এই কবিতায় নজরুলের বিরুদ্ধে সর্বপ্রথম রাজদ্রোহের মামলা হয়। একই বছরের আট নভেম্বর রাজদ্রোহের অপরাধে নজরুলের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়। দেশদ্রোহিতার অভিযোগে অভিযুক্ত নজরুল বিচার হয়েছিল কলকাতার আলিপুর চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে। উনিশশো তেইশ সালে নজরুল আত্মপক্ষ সমর্থন করে চিফ প্রেসিডেন্সি ম্যাজিস্ট্রেট সুইনহোর আদালতে জবানবন্দি দেন। তার এ জবানবন্দি বাংলা সাহিত্যে জবানবন্দি রাজবন্দির জবানবন্দি নামে সাহিত্যিক মর্যাদা লাভ করেছে। পরবর্তীতে ওই মামলার রায়ে উনিশশো তেইশ খ্রিস্টাব্দের দশই জানুয়ারি নজরুলের এক বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হন নজরুল। রায় ঘোষণার পরের দিন তাকে আলিপুর সেন্ট্রাল জেলে পাঠিয়ে দেওয়া হয়। আগে থেকে নজরুলের কাব্য চেতনা আর সৃষ্টিশীল দ্রোহের সঙ্গে পরিচিত ছিল সাধারণ মানুষ। এবার কারাবরণ করে নজরুল সমগ্র দেশবাসীর কাছে শ্রদ্ধার পাত্র হয়ে ওঠেন। এমনকি স্বয়ং রবীন্দ্রনাথ নজরুলের প্রতি শ্রদ্ধা জানাতে তার বসন্ত নাটকটি কবির প্রতি উৎসর্গ করেন। তাকে হুগলি জেলে স্থানান্তর করা হয়। উনিশশো তেইশ খ্রিস্টাব্দের চব্বিশ এপ্রিল হুগলি জেলে অনশন ধর্মরত ধর্মঘট শুরু করেন। প্রবল জ্বরে আক্রান্ত হন। শরীরের ওজন প্রায় তেরো কেজি কমে যায় কবির। এভাবে নজরুল একটানা অনশন করেন উনচল্লিশ দিন। ওই সময় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর স্বয়ং নজরুলকে চিঠি লেখেন অনশন ভঙ্গ করার অনুরোধ জানান। রবীন্দ্রনাথ ঠাকুর শিলং থেকে এ বিষয়ে তাকে টেলিগ্রাম পাঠান, কিন্তু টেলিগ্রামটি নজরুলের হাতে পৌঁছায়নি। জেল কর্তৃপক্ষ প্রকৃত ঠিকানা জানলেও ইচ্ছা করেই টেলিগ্রামটি নজরুলের কাছে না পাঠিয়ে রবীন্দ্রনাথের কাছেই ফেরত পাঠায়। রবীন্দ্রনাথ এ ঘটনায় দারুণ মর্মাহত হন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ও নজরুলের অনশনে খুবই উদ্বিগ্ন হয়ে পড়েন। উনচল্লিশ দিন পর কুমিল্লার বিরজা সুন্দরী দেবীর অনুরোধ অনুরোধে তারই হাতে লেবুর রস পান করে নজরুল অনশন ভঙ্গ করেন। খ্যাতিমান সাহিত্যিক বুদ্ধদেব বসু নজরুল সম্পর্কে লিখেছেন, নজরুল ছিলেন একাই একশো। চওড়া মজবুত জোরালো তার শরীর, লাল ছিটে লাগা বড় বড় মদির তার চোখ, মনোহর মুখশ্রী, লম্বা ঝাঁকড়া চুল তার প্রাণের ফুর্তির মতোই অবাধ্য, গায়ে হলদে কিংবা কমলা রঙের পাঞ্জাবি এবং তার উপর কমলা রঙের হলদে রঙের চাদর, দুটোই খদ্দরের। কেউ জিজ্ঞাসা করেছিল, আপনি রঙিন জামা কেন পরেন সভায়?
অনেক লোকের মধ্যে যাতে চট করে চোখে পড়ে, কবি উত্তর দিয়েছিলেন। বলে ভাঙা ভাঙ গলায় হো হো করে হেসে উঠলেন তিনি। কথার চেয়ে বেশি তার হাসি এবং হাসির চেয়ে বেশি তার গান। একটি হারমোনিয়াম এবং যথেষ্ট পরিমাণ চা এবং অনেকগুলো পান দিয়ে বসিয়ে দিতে পারলেই ব্যাস, সব ভুলে পাঁচ ছয় সাত ঘন্টা এক নাগাড়ে গান করতে পার থাকতেন। নজরুল যে ঘরে আড্ডা মারতেন সেই ঘরে আর কেউ ঘড়ির দিকে তাকাতো না। নজরুলের নিজস্ব বৈশিষ্ট্য উজ্জ্বল কিছু হিউমার ছিল। তিনি অ্যারিস্টোক্রেটের বাংলা করেছিলেন আরস্টোকাট কাক। যারা বক্তৃতা দিতে ভালোবাসতেন তাদের বলতেন বখতিয়ার খিলজি। কোনো কথার মোড় ঘুরিয়ে দিতে তিনি বলতেন, জানে দেও কন্ডাক্টর। কবি নজরুল ফান এবং পান এ সমান অভ্যস্ত ছিলেন। তার একটি বিখ্যাত পান পাত্র ছিল, যেখানে তিনি নিজেই পানের সিন্ধু নামে অভিহিত দিয়েছিলেন করেছিলেন। এই পানপাত্রে একশত পান থাকত। লিখতে লিখতে মাঝে মাঝে একসাথে তিন চারটা পান মুখে পুরতেন আর পিকদানিতে পানের পিক ফেলতেন। এই পা এই পান নিয়ে মজার একটি ঘটনা আছে। একবার এক ভদ্রমহিলা নজরুলের পান খাওয়া দেখে তাকে খুব স্মার্টলি জিজ্ঞাসা করলেন, আচ্ছা আপনি কি পানাসক্ত? নজরুল বললেন, জি না, আমি বেশ্যাসক্ত। নজরুলের এমন উত্তর শুনে ভদ্রমহিলা মুখ কালো হয়ে গেল। পরে নজরুল ব্যাখ্যা করলেন, পান একটু বেশি খায় তাই বেশ্যাসক্ত, অর্থাৎ বেশি যোগ আসক্ত, বেশ্যাসক্ত। গোপীনাথ নামে একজন ধূমকেতুর অফিসে এসে নানা রকম আজব কাণ্ড দেখে কবিকে জিজ্ঞাসা করে বসল, আপনাদের মনে এত আনন্দ আসে কোত্থেকে? এমন অদ্ভুত প্রশ্ন শুনে কবি আবারও বলে ওঠেন, দে গরুর গা ধুইয়ে। শোন, আনন্দ কোত্থেকে জাগে তার উত্তর নেই, কিন্তু নিরানন্দ কেন হব তার উত্তর শুনতে চাই তোমার কাছে। গোপীনাথ জবাব দেয়, দেশ পরাধীন, সাহেবদের অত্যাচারে অতিষ্ঠ সভায়, এমন জ্বালার মধ্যে আনন্দ আসে কিভাবে? প্রতিটি ইংরেজ আমাদের শত্রু, তারা বুক ফুলিয়ে হাঁটবে আর আমরা হাসবো গাইব। ভরাট গলায় নজরুল তাকে বুঝালেন, এ শত্রুদের ভাসিয়ে দিতে হলে চাই প্রাণ বন্যা, এরই আবাদ করছি আমরা এখানে। গোপীনাথ চুপ হয়ে শুনে ভাবুক হয়ে যায় কবির জবাব শুনে। অনেকের হয়তো জানা নেই যে আমাদের প্রিয় কবি কাজী নজরুল কিন্তু নির্বাচনেও দাঁড়িয়েছিলেন। অবাক হলেও কিছু করার নেই, কারণ তিনি ওই নির্বাচনে জয়লাভ করেননি।
উনিশশো ছাব্বিশ সাল, মাসের নাম নভেম্বর, পূর্ববঙ্গের নির্বাচনে কবি নজরুল কেন্দ্রীয় আইনসভার সভ্য পদপ্রার্থী হয়ে প্রতিদ্বন্দ্বিতায় নেমেছিলেন। শুধু কি তাই, এই নির্বাচনী প্রচারণার জন্য তিনি এসেছিলেন ঢাকা, ফরিদপুর সহ কয়েক জায়গায়। এমন অনেক ঘটনা আছে, একদিনে বলে শেষ করা যাবে না। কাজী নজরুল ইসলাম চির প্রেমের কবি, তিনি যৌবনের দূত। বাংলা তেরোশো ছয় বঙ্গাব্দের এগারোই জ্যৈষ্ঠ বর্ধমান জেলার আসানসোলের জামুরিয়া থানা চুরুলিয়া গ্রামে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তার ডাক নাম ছিল দুখু মিয়া। পিতার নাম কাজী ফকির আহমদ ও মা জায়েদা খাতুন। আজ কবির একশো পঁচিশতম জন্মবার্ষিকী। তার কবিতা, গান ও সাহিত্যকর্ম বাংলা সাহিত্যে নবজাগরণের সৃষ্টি করেছিল। তিনি ছিলেন অসাম্প্রদায়িক চেতনার পথিকৃৎ লেখক। তার লেখনী জাতীয় জীবনে অসাম্প্রদায়িক চেতনা বিকাশে ব্যাপক ভূমিকা পালন করে। তার কবিতা ও গান মানুষকে যুগ যুগ এ ধরে শোষণ ও বঞ্চনা থেকে মুক্তির পথ দেখিয়ে চলেছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধে তার গান ও কবিতা ছিল প্রেরণার উৎস। বাংলাদেশের স্বাধীন হবার পরপরই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে সপরিবারে সদ্য স্বাধীন বাংলাদেশে নিয়ে আসেন। আজ কবির জন্মদিনে অনন্ত শ্রদ্ধা ও ভালোবাসা। কবি সম্পর্কে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম। আরও জানতে হলে আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন এবং বেশি বেশি শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দিন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।